ভিউয়ার্স, আপনারা হয়তো কম বেশ সবাই জানেন যে বাংলাদেশ থেকে শেখ হাসিনার পতনের পর থেকে আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু অনেকটাই হালকা হয়ে গিয়েছে। অন্যদিকে আমাদের ভারতের মহাশত্রু চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অনেক বেশি জোরদার হয়ে গিয়েছে। এবং আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু চীন সফরে গিয়েছেন। হ্যাঁ, এবং চীন সফরে যাওয়ার পরেই কিন্তু ভারতের জন্য অনেক বড় দুঃসংবাদ তিনি নিয়ে এসেছেন। হ্যাঁ, কিন্তু সেটা কিভাবে? সেটা হচ্ছে বিভিন্ন সামরিক অস্ত্র চীনের সঙ্গে কেনার চুক্তির মাধ্যমে এবং বাংলাদেশ বিমান বাহিনীর জন্য যুদ্ধ বিমান এবং বাংলাদেশ নৌবাহিনীর জন্য সাবমেরিনও ক্রয় করার কথা সেখানে তিনি বলেছেন। আসলেই কি তিনি এই বিষয়গুলো সম্পর্কে চীন সফরে যাওয়ার পরে চীন সরকারের সঙ্গে আলোচনা করেছেন, সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা সায়েন্স ভিডিও ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, গত বুধবার 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টার এই সফরকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে দেখা হচ্ছে, কারণ এই সফরকে কেন্দ্র করে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও বৃদ্ধি পাবে এবং এই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে যাবে। ডক্টর ইউনুসের এই সফরকে আটকানোর জন্যই মূলত আওয়ামী লীগ এতদিন নানা রকম গুজব রটিয়েছে। ভারতও নানা রকমভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে যেন ডক্টর ইউনুস চীন সফরে যেতে না পারে। এখন প্রশ্ন হলো যে ডক্টর ইউনুসের এই চীন সফরে কি কি হচ্ছে এবং কি কি ভবিষ্যতে ঘটতে পারে, যার জন্য ভারত ও মিয়ানমার টেনশনে পড়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি ডক্টর ইউনুসের চীন সফরকে কেন্দ্র করে। তো চলুন শুরু করা যাক। প্রথমত, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরের সময় বেজিংয়ের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত করবে, যার আওতায় বাংলাদেশ 1600 কোটি টাকার অনুদান পাবে। এই অর্থ যৌথভাবে নির্বাচিত প্রকল্পগুলোর জন্য ব্যবহার করা হবে, যার মধ্যে একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণের পরিকল্পনাও রয়েছে। ইউনুসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই অনুদান নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসাবে অর্থ মন্ত্রণালয় ইতোমধ্যেই প্রধান উপদেষ্টার সম্মতির জন্য চুক্তির একটি সারসংক্ষেপ পাঠিয়েছে। একটি তথ্য থেকে জানা যায়, বাংলাদেশের সাথে চীনের অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যে বড় বড় মেগা প্রকল্প রয়েছে তার পিছনে চীন বিনিয়োগ করতে চায়। এছাড়াও বাংলাদেশের তিস্তা প্রকল্প, পায়রা সমুদ্র বন্দর ইত্যাদি ক্ষেত্রে চীন বিনিয়োগ করতে চায়। বন্ধুরা,
Wait ওয়েট, এভাবে চলতে থাকলে সত্যি বলতে বাংলাদেশ তার ইকোনমির দিক থেকে অনেক বেশি হাই হয়ে যাবে। আমার মতে এটা প্রতিটা বাংলাদেশি মানুষের জন্য একটা সুখবর। হ্যাঁ, এতদিন কিন্তু এগুলো হয়নি, হওয়ার কথাও ছিল না, কারণ শেখ হাসিনা সরকার ভারতের দালাল করতে। আর এই বিষয়টা সম্পর্কে আমি কি বলবো, প্রতিটা সরকারের উচিত তার নিজের দেশকে আগে প্রায়োরিটি দেয়া, অন্য দেশের সরকারের কথায় উঠা আর বসা নয়। আপনারা কারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
শুধু যে অর্থনৈতিক ক্ষেত্রে চীন আমাদের পিছনে বিনিয়োগ করবে তা কিন্তু নয়, চীনের সাথে কিন্তু বাংলাদেশের সামরিক সুসম্পর্ক রয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর জন্য কিন্তু চীন বিভিন্ন ধরনের অস্ত্র সাপ্লাই দিয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশের সামরিক বাহিনী চীনের অস্ত্র বেশি ব্যবহার করে থাকে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী চীনের তৈরি FM-90 মডেলের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে থাকে। আর এই এয়ার ডিফেন্সগুলো যেমন সস্তা তেমন কার্যকরী এবং এগুলো শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম। এখন কথা হলো যে এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো কি বাংলাদেশে এখন থেকে তৈরি হবে? এর উত্তর হলো হ্যাঁ, এখন থেকে বাংলাদেশেই এই এয়ার ডিফেন্সগুলো উৎপাদন করা হবে। শুধু এয়ার ডিফেন্স সিস্টেমই নয়, এগুলো প্রযুক্তি সহকারে বাংলাদেশে তৈরিও করা হবে। এবং বাংলাদেশ বিমান বাহিনী তাদের যুদ্ধ বিমানগুলোতে যে ধরনের মিসাইল ব্যবহার করে সেগুলো কিন্তু এখন থেকে বাংলাদেশে উৎপাদন করা হবে। বিশেষ
কি শুনলাম এটা? হ্যাঁ, এতদিন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বাঙালি এটাই চাইতেন। I think Bangladesh এখন অনেক বেশি আপগ্রেড হয়ে যাচ্ছে। বাংলাদেশের বুকে এখন তৈরি হবে বাংলাদেশকে রক্ষা করার জন্য যা দরকার সেটাই। হ্যাঁ, এখন অন্য দেশ থেকে বাংলাদেশের জন্য আসবে এবং বাংলাদেশ সেটা ব্যবহার করবে, সেটা আর হবে না। এখন নিজের দেশেই তৈরি হবে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের বাহিনীগুলো সেগুলোকে ব্যবহার করতে পারবে নিজের ইচ্ছে মতো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
করে বিভিন্ন রেঞ্জের গাইডেড ও আনগাইডেড মিসাইল তৈরি করা হবে, যেগুলো দ্বারা শত্রুপক্ষকে খুব সহজে ঘায়েল করা যাবে। এবার যদি বাংলাদেশ নৌবাহিনীর কথায় আসি, তাহলে বাংলাদেশ নৌবাহিনীর হাতে বর্তমানে মাত্র 2টি সাবমেরিন রয়েছে। আর মাত্র 2টি সাবমেরিন দিয়ে কখনোই ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করা সম্ভব নয়। আর এ কারণেই চীন এবার বাংলাদেশকে আরও নতুন 4টি সাবমেরিন দিতে চলেছে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের বন্দর এলাকায় বানৌজা শেখ হাসিনা নামক নতুন একটি সাবমেরিন বেস তৈরি করে দিয়েছে চীন। আর এই সাবমেরিন ঘাঁটিতে থাকবে নতুন সাবমেরিনগুলো। বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ডক্টর ইউনুসের এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশ যে নতুন যুদ্ধবিমানগুলো কিনতে চেয়েছে চীনের কাছ থেকে, সেগুলো বাংলাদেশ পাবে কিনা। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করতে চলেছে। আর এটা নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা সমালোচনা হচ্ছে।
এটা নিয়ে আমারও কথা বলার ইচ্ছা নেই, কারণ আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলছি যে J-10C Bangladesh কিনতে চলেছে, কিনতে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সঠিক আপডেট হাতে এসে পৌঁছায়নি, যেটা আমাদেরকে হতাশ করেছে। ডক্টর ইউনুস বর্তমানে চীন সফরে রয়েছে, অথচ এই যুদ্ধবিমান ক্রয় করা নিয়ে তেমন কোনো কথাই হচ্ছে না চীনের সঙ্গে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করবে না, নাকি এটি শুধুই গুজব? এর উত্তর হলো, বাংলাদেশ অবশ্যই চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করবে এবং সেগুলো খুব দ্রুতই ক্রয় করা হবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কবে নাগাদ এই J-10C fighter জেটগুলোর ডেলিভারি পায়? তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশ কিন্তু খুব দ্রুতই এগিয়ে যাচ্ছে সব দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে এবং সামরিক দিক থেকে। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। বাংলাদেশে কিন্তু এখন মিসাইল তৈরি হবে। হ্যাঁ, যে মিসাইলগুলো আগে অন্য দেশ থেকে বাংলাদেশ আনতো, সেই মিসাইলগুলো এখন বাংলাদেশে তৈরি হবে বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে এবং বাংলাদেশ বিমান বাহিনীর জন্য। তার সাথে চীন থেকে বাংলাদেশে খুব দ্রুতই 4টা সাবমেরিন আসছে। তার সাথে বাংলাদেশ কিন্তু খুব দ্রুতই ডেলিভারি পেতে যাচ্ছে J-10C। হ্যাঁ, J-10C আসতে কিন্তু খুবই লেট হচ্ছে। বাট আমার যে বিষয়টা মনে হয়, বাংলাদেশ এবং চীনের মধ্যে বর্তমানে অনেক বিষয় নিয়েই কিন্তু অনেক চুক্তি হচ্ছে। সব কিছু শেষে J-10C Bangladesh delivery পাবে, বা এছাড়া অন্য কোনো ঘটনাও এখানে থাকতে পারে। আমি জাস্ট প্রেডিক্ট করলাম। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। বিদায় নিচ্ছি এখানে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.